তো গাইস আমি আমার ছোট্ট একটা ভুলের কারণে হয়ে গেছি কঙ্কাল। আর আমি যদি আবার মানুষ হতে চাই তাহলে আমাকে করতে হবে একটা ওয়াটার র্যাম্পের চ্যালেঞ্জ। আর আমি যদি ওই ওয়াটার র্যাম্পের চ্যালেঞ্জটা সাকসেসফুলিভাবে পাস করতে পারি তাহলে আমি হয়ে যাব আবার মানুষ। তো গাইস চলো এখন তাড়াতাড়ি ওয়াটার র্যাম্পের চ্যালেঞ্জে যাওয়া যাক। তো গাইস আমি চলে আসছি ওয়াটার র্যাম্পের চ্যালেঞ্জে। আর এইখানে আমাকে এই আর ওয়ান ফাইভটা নিয়ে আমাকে এই র্যাম্পটা কমপ্লিট করতে হবে। আর তোমরা যেমন কি দেখতেই পাচ্ছ এই র্যাম্পটা একেবারে সমুদ্রের উপরে। তো দেখো এইটা কত ভয়ঙ্কর র্যাম্প। তো এটাকে আমাকে একেবারে খুবই সাবধানে পার করে যেতে হবে। আর এখানে দেখো এই কন্টেনারটা ঘুরতেছে, তো এটা সোজা হওয়ার পর এর উপর দিয়ে যেতে হবে। ওকে, তো দেখো এটা কিন্তু আমি একেবারে পার করে নিলাম। আর এইখানে এই কন্টেনারটা ঘুরতেছে, এই কন্টেনারটা যখন আমার বাইকের সামনে আসবে তখন যেতে হবে। হ্যাঁ, এখনই চলে যেতে হবে। তো গাইস যেমন কি দেখতেই পাচ্ছ আমি চলে আসলাম। আর এখন এই আর এই এখন এই র্যাম্পটা আমাকে একেবারে জোরে পার করে নিতে হবে। তো দেখো আমি একেবারে ফুল স্পিডে এই র্যাম্পটাও পার করে নিলাম। আর এখানে আমাকে একটু ধীরে ধীরে যেতে হবে। আর গাইস আমি তো পড়ে গেলাম, আমি তো পড়ে গেলাম। তো চলো এখন তাড়াতাড়ি আমাকে আবার ওই জায়গাতে যেতে হবে। ওই জায়গাতে গিয়ে আমাকে আবার এত খেলে এতখানি আসতে হবে। তো চলো ওই জায়গাতে যাওয়া যাক। তো গাইস যেমন কি দেখতেই পাচ্ছ আমি কিন্তু আবারও চলে আসছি এই র্যাম্পের উপর। আর আবারও কিন্তু শুরু থেকে খেলা শুরু করে দিছি। আর এখানে কিন্তু আমার একেবারে সতর্কভাবে যেতে হবে, আবার পড়ে গেলে কিন্তু আবার খেলাটা শুরু থেকে স্টার্ট করতে হবে। তো গাইস যেমন কি দেখতে পাচ্ছ এখানে এই নীল কন্টেনারটা ঘুরে আসার সাথে সাথে আমি দিয়ে দেবো লাফ। আর যেমন কি দেখতে পাচ্ছ আমি কিন্তু বাইক নিয়ে দিয়ে দিচ্ছি লাফ। আর এই এই র্যাম্পটা কিন্তু আমি একেবারে সফলভাবে পার করে নিলাম। আর এইখানে কিন্তু আমাকে বাইক ফুল স্পিডে চালিয়ে ওই র্যাম্পটাতে যেতে হবে। তো গাইস দেখো আমি কিন্তু এখানে চলে আসলাম। আর ভাই সাব এখানে যদি এই দেওয়ালটা না থাকতো তাহলে আমি নিশ্চিত সমুদ্রে গিয়ে পড়তাম। তো চলো এখন তাড়াতাড়ি এখানে বাইকটা ঘুরিয়ে নিয়ে সামনে যাওয়া যাক। আর এখানে এত ছোট জায়গা। তো গাইস যেমনকি দেখতেই পাচ্ছ আমি কিন্তু এখানে ধাপে ধাপে একটা করে র্যাম্প কমপ্লিট করে নিচ্ছি। ওকে, তো চলো এখন সামনে যাওয়া যাক। আর এটা যে কত বড় র্যাম্প সেটা একমাত্র রোহিত ভাই জানে। তো যেমন কি দেখতে পাচ্ছ আমি কিন্তু এখানে অলরেডি অনেকগুলো স্টেপ কমপ্লিট করে নিছি। আর এখানে কিন্তু আমি একেবারে ধীরে ধীরে দিয়ে দিলাম লাফ, জাম্প করে নিলাম। আর দেখো এখানে কিন্তু চলে আসলাম। আর গাইস দেখো দেখো এখন আমাকে ধীরে ধীরে যেতে হবে সামনে। ওকে, তো চলো এখন সামনে যাওয়া যাক। আর এখানে রাস্তাটা দেখো কেমন বাঁকা। ওকে, তো চলো এখন দেখা যাক সামনে আর কি কি আছে। তো এই কন্টেনারটা ঘুরতেছিল, তো এটাকে তো আমি একেবারে তাড়াতাড়ি করে পার করে নিলাম। আর গাইস দেখো আমি কিন্তু চলে আসছি, শেষের দিকে চলে আসছি। ওকে, তো দিয়ে দিলাম আমি একটা ফুল স্পিডে লাফ। আর চলে আসলাম এই র্যাম্পে। তো গাইস যেমন কি দেখতে পাচ্ছ আমি কিন্তু একেবারে চ্যালেঞ্জটার শেষ দিকে চলে আসছি। আর এই যে দেখো আমি কিন্তু এগুলো পার করে নিলেই নিচে চলে যাব। তো চলো নিচে যাওয়ার পর আমার ফোন বের করে দেখবো যে এরপর আমাকে কোন টাস্কটা কমপ্লিট করতে হবে, তারপরেই আমি মানুষ হতে পারবো। তো গাইস দেখো আমি কিন্তু এখানে সফলভাবে নিচে চলে আসলাম। আর এখন আমি তাড়াতাড়ি করে বাইক থেকে নেমে দেখি যে আমার আরও কোন টাস্কগুলো কমপ্লিট করতে হবে। তো আমি এখন তাড়াতাড়ি ফোন বের করে দেখে নেই। আর এখানে আমাকে বলতেছে গো টু সিটি, তো তার মানে আমাকে এখন তাড়াতাড়ি করে আমার শহরে যেতে হবে। তো চলো আমি এখন তাড়াতাড়ি করে আমার বাইকটা নিয়ে শহরে চলে যাই, আর দেখা যাক শহরে যাওয়ার পর আমাকে কোন টাস্কটা করতে বলে। তো চলো এখন তাড়াতাড়ি শহরে যাওয়া যাক। তো গাইস যেমন কি দেখতেই পাচ্ছ আমি কিন্তু একেবারে এই শহরে একেবারে চলে আসছি হচ্ছে আমার বাড়িতে। তো এখন আমি আমার ফোনটা বের করে দেখি যে কি করতে হবে। আর এখানে বলতেছে গো টু বিগ বিল্ডিং। তো চলো আমি এখন তাড়াতাড়ি করে আমাদের শহরের সব থেকে বড় বিল্ডিংয়ে চলে যাই। তো চলো এখন তাড়াতাড়ি করে বিল্ডিংয়ে যাওয়া যাক। তো গাইস আমি চলে আসছি আমার বাইক নিয়ে এই শহরের সব থেকে বড় এবং উঁচু বিল্ডিংয়ে। আর যেমন কি দেখতেই পাচ্ছ তোমরা কত বড় বিল্ডিং। তো আমি এখন দেখি আমাকে কি করতে হবে। আর এখানে আমাকে বলতেছে জাম্প the building, তার মানে তো আমাকে এই বিল্ডিং এর উপর থেকে জাম্প করতে হবে। আরে বাপরে, এটা তো অনেক কঠিন কাজ। তো আমি এখন তাড়াতাড়ি করে আমার বাইকটাকে সাইডে রেখে দিয়ে এই বিল্ডিং এর উপরে চড়িয়ে নেই। তো গাইস আমি তো চলে আসছি এই বিল্ডিং এর উপরে। আর এই বিল্ডিং এর উপর কত উঁচু তোমরা দেখতেই পাচ্ছ। এর থেকে নিচ নিচেগুলোর জিনিসগুলো দেখতে কত ভয়ঙ্কর লাগতেছে, ওই যে দুটো ছোট ছোট প্লেন। তো আমাকে এখন এখান থেকে করে দিতে হবে একটা লাফ। তো আমি তাড়াতাড়ি করে করে দিলাম লাফ। আর তারপরে যে কি করতে হবে সেটা কে জানে। আর এখানে আমি লাফ করে দিলাম। আর গাইস এখানে তো আমি মানুষ হয়ে গেলাম। এখানে জাম্প করার সাথে সাথে আশ্চর্যজনকভাবে আমি আবারও মানুষ হয়ে গেলাম। তো আমি তাড়াতাড়ি করে এখন চলে যাই আমার বাড়ি আর সবাইকে দেখিয়ে আসি যে আমি আবারও কঙ্কাল থেকে মানুষ হয়ে গেছি। তো গাইস আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটিতে প্লিজ একটি লাইক করে দিও, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, আর কমেন্টে বলো যে ভিডিওটা কেমন লাগলো। তো গাইস দেখা হবে অন্য কোনো ভিডিওতে, বাই।